ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ তাআলা এই মুবারক এক অনুষ্ঠানের মধ্যে আল্লাহ তাআলা আমাকে আসার তৌফিক দিলেন, বিশেষ করে যেখানে সম্মানিত ওলামায়ে কেরাম মঞ্চে উপবিষ্ট রয়েছেন, তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছি এবং সামনে আরও শুনব। দয়া করে আপনারা মোবাইলগুলো নামিয়ে ফেলেন, কারণ হচ্ছে এটা মোবাইল সবচেয়ে যে বড় ক্ষতিটা আপনার করবে সেটা হচ্ছে এখন এখানে যেটা বলা হচ্ছে সেটার দিকে আপনি মনোযোগ দিতে পারবেন না এবং পরবর্তীতে আপনার এটা দেখাও হবে না। এটা একটা লাইয়ানি কাজ হবে, হ্যাঁ, এটা অনর্থক একটা কাজ হবে, এটা এটা করবেন না। বিশেষ করে আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু এখানে যারা বসে আছেন যিনি কথা বলবেন তার কাছে খুবই অস্বস্তি লাগে এটা। দয়া করে এটা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ইসলামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ যে ইসলামের সৌন্দর্য হচ্ছে লাইয়ানি কাজ থেকে বিরত থাকা, অনর্থক কাজ থেকে বিরত থাকা, এটা ইসলামের সৌন্দর্য। তো মূলত যে জন্য আমাকে এখানে কিছু কথা বলতে বলা হয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভাই, দিন আমাদেরকে ওলামায়ে কেরামের কাছ থেকে শিখতে হবে। ওলামায়ে কেরামের কাছে দিন আছে, মজুদ আছে তাদের কাছে, এবং আমাদেরকে যদি দিন শিখতে হয়, ইসলাম শিখতে হয়, আল্লাহ এবং তার রসুল কোন পথে আমাদেরকে চলতে বলেছেন সেটা যদি আমাদের জানতে হয়, অবশ্যই আমাদেরকে ওলামায়ে কেরামের শরণাপন্ন হতে হবে। অন্য কোনো জায়গা থেকে হতে পারে কোনো ভাই ভালো ভালো দিনের কথা বলে, কিন্তু সে আমার দিন শেখার উৎস হবেন না। কারণ আমরা যত কথাই বলি না কেন, হ্যাঁ, আমরা যারা জেনারেল শিক্ষা থেকে এসেছি, দিনের কথা বললেও ইসলামের যে বুঝ, ইসলামের যে মেজাজ, এইটা সর্বদা আমাদের মানে শতভাগ আমাদের মধ্যে আমরা ধারণ করতে পারি না অনেক সময়। কিন্তু ওলামায়ে কেরাম ওনারা এই দিনকে শত শত বছর ধরে তারা এই দিনকে হেফাজত করেছেন। এবং এরকম একটা এরকম একটা হাদিসও রয়েছে, আমি শুনেছি এরকম, যে আল্লাহ রাব্বুল আলামিন মানে তাকওয়ায় সবচেয়ে উঁচু এক জামাত, এক এক দল মানুষের দ্বারা তার দিনের হেফাজত করবেন। হ্যাঁ, সুতরাং আমরা ওনাদের কাছ থেকে দিনের যে কথাগুলো এগুলো শিখব। যেমন আমি কারো যারা যুবক আছে তাদের কাছে আমি আশা করেছিলাম যে আপনাদের কাছে নোট খাতা থাকবে, আপনারা এখানে আসবেন, ওলামায়ে কেরামের কাছ থেকে শুনবেন এবং কথাগুলোকে আপনারা নোট করবেন। ডকুমেন্টেড না থাকলে পরে সেটা আপনি বোঝা যাবে আমি সিরিয়াস না এটাতে। আমি একটা কাজে কতটুকু সিরিয়াস এটা বোঝা যাবে কিভাবে? যে আমি এটা শিখতেছি, আমি এটা নোট নিচ্ছি, আমি এটা পরবর্তীতে গিয়ে আবার পড়বো, এটার উপর আপনি আমি আমল করব। হ্যাঁ, এটা আমি উপস্থিত কারো কাছে আমি এখনও দেখতে পাচ্ছি না, আমার চোখ যতদূর যাচ্ছে। তো এটা আমরা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা আমরা মাথায় রাখবো যে ওলামায়ে কেরামের কাছ থেকে যেটা শিখবো আমরা এটা নোট আকারে টুকে নেব, যাতে করে এটার উপর আমি নিজে আমল করতে পারি এবং এটা আমি মানুষকে জানাতে পারি। মূলত আমি যে বিষয়টা নিয়ে আমি এখানে আলোচনা করব সেটা হচ্ছে যে ভাই, ইসলাম হচ্ছে পরিপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূলদেরকে, আম্বিয়া আলাইহিমুসসালাম, ওনারা ওনাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠিয়েছেন। এমন সময় আল্লাহ তাআলা পাঠাতেন যখন মানুষের জীবন দুর্বিষহ হয়ে যেত, জুলুম আর অত্যাচারের অত্যাচারে সাধারণ যারা মানুষ তাদের যখন ত্রাহি ত্রাহি অবস্থা, তারা মানে তাদের দুনিয়াতে জীবন ধারণই কষ্টকর, এরকমের সময়ে নবীরা আসতেন।
আল্লাহ তাআলা রাসূলদেরকে পাঠাতেন, নবীরা এসে পূর্ববর্তী শরীয়তকে প্রচার করতেন, পূর্ববর্তী শরীয়তের উপরে মানুষকে ওঠানোর চেষ্টা করতেন। আর আল্লাহ তাআলা যদি মনে করতেন যে না, এই শরীয়তকে আরও নতুনভাবে আপগ্রেড করে দেওয়া দরকার, তখন আল্লাহ তাআলা রাসূলদেরকে পাঠাতেন, তাদের কাছে আল্লাহ তাআলা নতুন শরীয়ত প্রেরণ করতেন। তো শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি হচ্ছেন শেষ নবী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনার কাছে এমন একটা এমন একটা জীবন বিধান ওনার কাছে পাঠিয়েছেন যেটা কিয়ামত পর্যন্ত, এটা এটার মেয়াদ কিয়ামত পর্যন্ত। হ্যাঁ, অন্যান্য শরীয়তগুলো কি হয়, এক্সপায়ারি ডেট নাকি এক্সপায়ার হয়ে যায়, ডেট এক্সপায়ার হয়ে যায়, কিন্তু এই ইসলাম এটার কোনো এক্সপায়ার ডেট নাই, কিয়ামত পর্যন্ত এইটা চলবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরীয়ত, এটা কিয়ামত পর্যন্ত চলবে। এবং এর মধ্যে আল্লাহ তাআলা কিভাবে মানুষকে মানুষের চলতে হবে এটা আল্লাহ তাআলা এর মধ্যে নির্দেশনা দিয়ে দিয়েছেন। কিভাবে চললে মানুষ দুনিয়াতে সুখী হবে, আখেরাতে সুখী হবে। কারণ আমরা মানুষ, আমরা আল্লাহ তাআলার অত্যন্ত মহাব্বতের সৃষ্টি। আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে জিজ্ঞেস করছেন যে আমি তো মানুষ তৈরি করতে চাই, ফেরেশতারা প্রতিবাদ করছেন, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে আমি যা জানি তোমরা সেটা জানো না। এই মানুষ, তোমরা বলতেছো মানুষ রক্তপাত করবে, কিন্তু এই মানুষ তো দুনিয়াতে গিয়ে অনেক ভালো কাজও করবে। হ্যাঁ, এই দুনিয়া মানুষ দুনিয়াতে গিয়ে অভাবের মুখে খাবার তুলে দিবে, এই মানুষ দুনিয়াতে গিয়ে কুরবানি মুজাহাদার মাধ্যমে তারা দিন ইসলামকে জিন্দা করবে। এই মানুষ তো অনেক ভালো কাজও, আমি আমি যা জানি তোমরা সেটা জানো না। সুতরাং আমরা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের খলিফা। আল্লাহ তাআলা ঠিক যেভাবে তার সৃষ্টির সাথে মোয়ামেলা করেন, আচরণ করেন, আমাদেরকে ওইটা করতে হবে এখানে এসে। আল্লাহ তাআলা এজন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। হ্যাঁ, আমরা আল্লাহর প্রতিনিধি, ঠিক না? সুতরাং আল্লাহ তাআলা সারা পৃথিবীকে আল্লাহ তাআলা যেভাবে লালন পালন করেন, কিন্তু আসলে মানুষ কি এখন ওটা করতেছে? চারিদিকে তাকান তো, মানুষ তো ওটা করে না। আল্লাহ তাআলা যেভাবে, হ্যাঁ, আল্লাহ তাআলা রহমান রহিম, আল্লাহ তাআলা কাদির, আল্লাহ তাআলা রব, যে সিফাতগুলোর সাথে আল্লাহ তাআলা দুনিয়াকে পরিচালনা করেন, দুনিয়ার সমস্ত মাখলুকাতের সাথে আল্লাহ তাআলা আচরণ করেন, আমরা মানুষ কি সে কাজ করি? আমরা তো সেটা করি না। এবং মানুষ যখনই এই কাজটা আর করে না, তার খলিফা হওয়ার যে মূল লক্ষ্য, এটা থেকে মানুষ বিচ্যুত হয়ে গেছে এবং জুলুম করছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে পাঠাইছেন সেখান থেকে মানুষকে ওঠার জন্য। এবং নবীরা এসে ওই যে মূল কোথা থেকে শুরু হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, এখান থেকে শুরু হবে। লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আপনি সমস্ত জুলুম থেকে, যে আমি এতদিন যা জানতাম, এতদিন যা করে এসেছি, এতদিন আমি যা যা মনে করতাম, সব কিছুকে আমি আল্লাহর সামনে সমর্পণ করে দিলাম। এখন থেকে আমি যেটা মনে করি ওইটার না, বরং আল্লাহ তাআলা যেটা হুকুম করছেন ওইভাবে চলবো, ওইভাবে আচরণ করব, ওইভাবে সব কিছুকে ব্যবহার করবো। আজকে দেখেন পৃথিবীতে মানুষ আল্লাহ তাআলা থেকে তার প্রত্যেকটা জায়গায় যতগুলো কাজ যেমন আমি শামসুল আরেফিন, আমি একজন চিকিৎসক, আমি একজন বাবা, আমি একজন স্বামী, আমি একজন সন্তান। আমি যখন চায়ের দোকানে বসে চা খাই, আমি তখন একজন কাস্টমার। এগুলো কি মানুষ হিসেবে আমার বিভিন্ন জায়গায় আমার ভূমিকা। এই ভূমিকাটাকে আমার পালন করতে হবে আল্লাহর প্রতিনিধি হিসেবে, ঠিক কি না? মানুষের বিভিন্ন জায়গা আছে না, মানুষ যখন একজন ব্যবসায়ী, এটা তার একটা ভূমিকা। যিনি সমাজের নেতা, ওই নেতৃত্ব তার একটা ভূমিকা। যিনি রাষ্ট্রের নেতা, ওই ওটা তার একটা ভূমিকা। সুতরাং একটা মানুষ তার জীবনে যত জায়গায় ভূমিকা রাখে, প্রত্যেকটা জায়গায় আমাকে ইসলাম অনুসারে চলতে হবে। এটাই ইসলাম, দিন। দিন শব্দের অর্থ ওলামায়ে কেরাম করছেন যেটা এটার মিনহাজ বা সিস্টেম, এটা একটা সিস্টেম। এটাকে আমরা যদি শুধু মনে করি যে কিছু কিছু কি বলা যায় এটাকে, সালাত, সিয়াম বা এইটুকু করলেই হয়ে গেল, বা তুমি যেমন আমরা যখন আগে তবলিগে যখন তবলিগের মাধ্যমে দিনের পথে আসা, মানুষকে দাওয়াত দিচ্ছি, বাসায় তালিম করতেছি, তো তখন প্রশ্ন হয়তো এরকম যে নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন তেলাওয়াত করো, হয়ে গেল, এত দাওয়াতের কি আছে, এত কিছু কেন করতে হবে ইসলামের মধ্যে, এত কিছু কেন? হ্যাঁ, অনেকে বলে যারা বিভিন্ন মুরতাদ হয়ে গেছে যারা, ওরা এই কথা বলে যে কুরবানি, কুরবানি কেন কোরআনের মধ্যে, ইসলামের মধ্যে কুরবানি কেন, অমানবিক, হ্যাঁ, দাসদাসী কেন, অমানবিক, ঠিক না? তো এর কারণ হচ্ছে তারা ইসলামটাকে শুধু ওই যে যেটা বললাম যে তুমি নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, এটা ইসলাম। কিন্তু ইসলাম তো শুধু এটা না। হ্যাঁ, ইসলাম একটা ফ্যামিলি ম্যানেজমেন্ট সিস্টেম ইসলামে আছে, ফ্যামিলি কীভাবে ম্যানেজ করতে হবে, হ্যাঁ, একটা একটা ইকোনমিক ম্যানেজমেন্ট সিস্টেম, একটা অর্থনীতি কী কীভাবে ম্যানেজ করতে হবে, এটা ইসলামে আছে না? হ্যাঁ, একটা বিচার ব্যবস্থা, এই আইন আদালত দণ্ডবিধি, হ্যাঁ, কীভাবে একটা বিচার ব্যবস্থা ম্যানেজ করতে হবে, এটা আছে না ইসলামে? ইসলাম এটা আছে। একটা রাষ্ট্র কীভাবে পরিচালনা করতে হবে আছে না? এগুলো সব কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মধ্যে দিয়ে দিয়েছেন। সুতরাং একটা মানুষ যত জায়গায় সে ভূমিকা রাখবে, সমস্ত জায়গায় ইসলাম কিভাবে বলছে ওইভাবে চলতে হবে। এইটা হচ্ছে সামগ্রিক দিন, এটা হচ্ছে হ্যাঁ যেটাকে আমরা বলতেছি দিন। তো সুতরাং এটা আমাদের মাথায় রাখা দরকার যে আসলে বর্তমানে আমরা এটা মনে করি যে রাষ্ট্রে ইসলামের কোনো জায়গা নাই, হ্যাঁ, রাষ্ট্র চলবে, ধর্মনিরপেক্ষ হবে রাষ্ট্র, রাষ্ট্র আল্লাহ কীভাবে বললেন, রসুল কীভাবে বললেন এভাবে চলবে না, বরং কীভাবে চলবে, ইউরোপ আমেরিকা যেটা বলবে ওইভাবে চলবে। অর্থ কাঠামো, অর্থ ব্যবস্থাপনা আল্লাহ এবং তার রসুল যেটা বলেছেন ওভাবে চলবে না, বরং সারা পৃথিবীতে যে সিস্টেমটা চলতেছে ওই সিস্টেম অনুসারে অর্থ ব্যবস্থাপনা চলবে। হ্যাঁ, বর্তমানে তো আমরা ওইভাবেই চলতেছি, ঠিক কি না? হ্যাঁ, কিন্তু এই জন্য এটা পুরাটাই প্রতি পদক্ষেপে পদক্ষেপে এটা ইসলামের সাথে সাংঘর্ষিকভাবে আমরা চলতে বাধ্য হচ্ছি, চলতে বাধ্য হচ্ছি। এবং আমরা আমাদের দিন নিয়ে সন্তুষ্ট হয়ে যাওয়া, যেটা যে আমরা দিন নিয়ে সন্তুষ্ট হয়ে যাওয়া, যে আমরা যেটা করতেছি এইটুকু করলেই মনে হয়ে গেল, কিন্তু ব্যাপারটা কিন্তু আসলে এটা না।
আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে দিনকে ব্যক্তি পর্যায়ে প্রতিষ্ঠা করছেন, পারিবারিক পর্যায়ে নিয়ে গেছেন, সেই পরিবারের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা ঢুকে হেদায়েত পেয়ে গেছে। হ্যাঁ, এরপর দেখতেছি আল্লাহ রসুল এটাকে সামাজিক পর্যায়ে নিয়ে গেলেন। সামাজিক পর্যায়ে নিয়ে যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে এটাকে একটা রাষ্ট্রে রূপান্তরিত করলেন এবং তারপর ইসলামের আরও অনেকগুলো বিধান আসলো যেগুলো রাষ্ট্র ছাড়া আদায় করা যায় না, ঠিক কি না? হ্যাঁ, সুতরাং এই বিষয়গুলো আমাদের মনে রাখা দরকার যে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেভাবে চলতে বলছেন, ইসলাম এটাই আমার জন্য যথেষ্ট। এছাড়া বাকি যা কিছু আমাকে দেখানো হচ্ছে এটার জন্য এটা আমার প্রয়োজন নেই, এটা আমার দরকার নেই। এজন্য মাঝে মধ্যে একটা যুবকদেরকে যে কথা আমি বলার চেষ্টা করি যে ভাই, ইসলাম হচ্ছে অবিকল্প। কি ভাই, এইটার কোনো বিকল্প নাই। কেউ যদি মনে করে যে না, আমি আল্লাহর কাছে আল্লাহ তাআলা মাফ করে দেবে এক সময়, অনেক বছর জাহান্নাম খাটার পর এক সময় মাফ হয়ে যাবে, আমি দুনিয়া এনজয় করতে চাই, দুনিয়াতে আমি ভালো থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, তবু কি সে ইসলাম ছাড়া শান্তিতে থাকতে পারবে? কেউ যদি শুধু দুনিয়ার শান্তি চায় তবুও তার ইসলাম লাগবে। সে ইসলামের বাইরে যদি যায় সে একটা জন্তু জানোয়ারের জীবন পাবে, ঠিক যেটা আল্লাহ কোরআনে বলছেন, হুম, যে তারা হচ্ছে উলাইকা কাল আনআম বাল হুম আদল, আরও খারাপ, আরও খারাপ জীবন তার। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্যভাবে চলার চেষ্টা করবে এই ব্যক্তির জীবনটা পশুর জীবনের মতো হবে। হ্যাঁ, সে তার মধ্যে এটা যেটা এখন আমরা পশ্চিমা বিশ্বে কিন্তু আমরা দেখতে পাই, পশ্চিমা বিশ্বে ওদের জীবন যদি আপনারা দেখেন ভয়াবহ জীবন। আমাদের কাছে মনে হয় যে ইউরোপ আমেরিকা মনে হয় অনেক সুখে আছে, যে একটা দেশের অর্ধেক বাচ্চা, পঞ্চাশ শতাংশ বাচ্চা, এই বাচ্চাগুলো বাবা নাই, বাবা ছাড়া জন্ম। তাহলে এই বাচ্চাটা কি সুখে আছে? হ্যাঁ, আমরা তো ছোটবেলায় মায়ের আদর, বাবার স্নেহ, বাবার কাঁধে উঠে ঘুরে বেড়াইছি, ঠিক না ছোটবেলায়? তাহলে এই যে একটা শান্তির, একটা প্রশান্তির, বাবা মাথার উপর, বাবা বেঁচে আছে, স্ট্রোক করছে, স্ট্রোক করে ঘরের মধ্যে পড়ে আছে, তারপরও কি মনে হয় যে না, মাথার উপর একটা কি আছে, একটা ছায়া মাথার উপরে আছে। এই যে একটা অন্তরের প্রশান্তি, এগুলোরা কোথায় পাবে? এটা ওদের কোনো জীবন যে সে বাচ্চা একখানে বাবা ছাড়া বড় হচ্ছে, সে তার বাবা নাই, হয় সৎ বাপের কাছে বড় হচ্ছে বা মায়ের বয়ফ্রেন্ডের কাছে বড় হচ্ছে বা কে এক্স ওয়াই জেড কোনো। এবং এই ধরনের বাচ্চাগুলোর উপর অনেক গবেষণা হয়েছে যে এই ধরনের বাচ্চাগুলোর মধ্যে তারা খুনোখুনি করে বেশি, তারা অপরাধ সংগঠন করে বেশি, তারা বিভিন্ন ধরনের সমস্যা, তা মানসিক সমস্যা তাদের মধ্যে, আত্মহত্যা করে বেশি, সুখে নাই। আমরা মনে করতেছি ওরা সুখে আছে, আসলে ওরা সুখে আছে? ওরা সুখে নাই। আজকে পশ্চিমা যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থার কারণে বাংলাদেশে বর্তমানে কত লক্ষ বিচার পেন্ডিং জানেন? কত লক্ষ বিচারের কোনো ফয়সালা নাই। একত্রিশ লক্ষ বিচার, কত? থ্রি মিলিয়ন, একত্রিশ লক্ষ মামলা পেন্ডিং বাংলাদেশে। তাহলে এই একত্রিশ লক্ষ বাদী যারা বিচার চায়, যারা মজলুম, একত্রিশ লক্ষ মজলুম যারা বিচার চাইছে কিন্তু বিচার পাচ্ছে না।
তাহলে পশ্চিমা বিশ্বের যে ফর্মুলা, পশ্চিমা বিশ্ব আমাদেরকে, এই যে ব্রিটিশরা আমাদের দেশে এসে আসার পরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করছে, আমাদের আইন, শরিয়া আইন প্রচলিত ছিল সেটাকে নষ্ট করছে, সেটা বাদ দিয়ে তাদের ইউরোপিয়ান আইনকে সেখানে তার জায়গায় নিয়ে আসছে। আমাদের শিক্ষা ব্যবস্থা ছিল আশি হাজার মাদ্রাসা শুধু বাংলায় ছিল, শুধু বাংলা ভূখণ্ডে। কত হাজার মাদ্রাসা? আশি হাজার মাদ্রাসা শুধু বাংলা ভূখণ্ডে ছিল। এবং এই মাদ্রাসাগুলোর শান শওকত কি, এদের নিজস্ব জমি জমার উপরে এরা এরা চলতো। সেখানে ব্রিটিশ তিনটা আইন আইন করে এই সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলা ব্রিটিশ নিয়ে নিছে। এরকম বিভিন্ন আইন, বিভিন্ন শরিয়া আইনকে তারা দূর করে দিয়ে সেখানে তারা তাদের পশ্চিমা আইন নিয়ে আসছে। হ্যাঁ, তারপরে তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের এটা আপনারা যদি নকশে হায়াত পড়েন, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ নকশে হায়াত, আপনারা এটা এগুলো জানবেন। তারা আমাদের কি বলা যায়, ইমান আকিদা থেকে শুরু করে আমাদের যে নীতি নৈতিকতা সব শেষ করে দিচ্ছে। হ্যাঁ, এক আপনারা দেখবেন যে মানুষ, মানে উনি নিয়ে আসছেন রেফারেন্সে যে বাংলাদেশের মানুষ একটা সময় ছিল যে মিথ্যা কথা বলা এটাকে এত খারাপ চোখে দেখতো, যে লোক মিথ্যা কথা বলতো তার সামাজিক মান সম্মান ধুলায় মিশে যেত, এরকম অবস্থা ছিল সে একটা সময়। আর এখন মিথ্যা বলাটা একটা যোগ্যতা মনে করা হয়, ঠিক না? যে যত মিথ্যা কথা বলবে সে সে তত কি, হ্যাঁ, তার সাকসেসফুল, সে মনে করে সে তত সমাজে ভালো চলতে পারে, মিশুক, হুম, সমাজে চালু চালু, সে তত চালু, এটা মনে করা হয়। তো এরকম বিভিন্নভাবে তারা আমাদেরকে শেষ করে দিচ্ছে। আমাদের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের যে জায়গাটা আমাদের মনের মধ্যে ছিল ওই জায়গাটা থেকে আমাদেরকে নামাই দিচ্ছে। আল্লাহ এবং তার রাসূলকে রাষ্ট্র থেকে, কথা শুনতে খারাপ লাগতেছে বাট এটা কিন্তু সত্য কথা, রাষ্ট্র থেকে আল্লাহ এবং তার রাসূলকে বের করে দিচ্ছে। শুনতে খারাপ লাগলো না, কিন্তু কথাটা কি মিথ্যা? হ্যাঁ, আমাদের ওলামায়ে কেরাম যদি বলতে চায় যে আপনারা সংবিধানে এই সংস্কারটা করেন, এটা আল্লাহ এবং তার রাসূলের হুকুম, সুদের বিরুদ্ধে, হ্যাঁ, যাকাতকে আপনারা এস্টাবলিশ করেন, সুদের সুদকে আপনারা করেন, কি বলবে? বলবে যে ভাই এভাবে চলা যায়, এভাবে চলে না, আল্লাহ এবং তার রাসূল অচল এখনকার যে সিস্টেম আছে সেখানে, নাউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু এইটার দ্বারা আমাদের দেশের অবস্থা ভালো হবে না খারাপ হবে? ঠিক এখন যে অবস্থা ইউরোপ আমেরিকা যে পর্যায়ে খাদের মধ্যে গিয়ে পড়ছে, আমরা ওই একই খাদের মধ্যে গিয়ে পড়ব। এটা বোঝা খুব সহজ। আজকে আপনি যদি যেদিকে তাকান, ঢাকা শহরে ঘন্টায় একটা তালাক, ঘন্টায় ঘন্টায় একটা তালাক ঢাকা শহরে, এবং অধিকাংশ তালাক দেন মেয়েরা, পঁচাশি ভাগ তালাক মেয়েরা দিচ্ছে, নাইন এইটটি ফাইভ পার্সেন্ট। এগুলো নিয়ে আমাদের প্রত্যেক পত্রপত্রিকা আসছে। কিন্তু আগে তো দিত না, এখন দিচ্ছে কেন? নিশ্চয়ই কিছু একটা করছো, কোনো একটা ঝামেলা তো করছোই, তার কারণে আগে দিত না, এখন দিচ্ছে। হ্যাঁ, এটা সমাধান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিচ্ছেন। ইসলামের যে পরিবার ম্যানেজমেন্ট সিস্টেম, ওইটার মধ্যে সমাধান আছে। আর তোমরা যে পরিবার করছো যে পার্টনার সমান সমান, এটার মধ্যে সমাধান নাই। সমাধান সমাধান আছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এইটার মধ্যে হুম পুরুষ পুরুষের মর্যাদা পরিবারে, পুরুষের মর্যাদা উপরে স্ত্রীর চেয়ে, এই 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 কথাটার মধ্যে সমাধান।
তো যার কারণে এটা বুঝতে হবে যে আমাদের আমরা বর্তমানে যেভাবে জীবনযাপন করতেছি এইটা আল্লাহ এবং তার রসুল এই দিন দিয়ে আস এই দিন দিয়ে রসুল আসেন নাই, এবং এইটা করতে আমাদেরকে বাধ্য করা হয়েছে। ইউরোপ ইউরোপ আমাদেরকে দখল করে এই কাজটা করছে, এবং এখন এখান থেকে আমাদের উঠতে হবে নাকি? কথা তো অনেক হয়ে গেল, সমস্যাটা তো আমরা বুঝে ফেললাম যে সমস্যাটা এখানে, এবং সমাধানের জন্য কোথায় ফিরতে হবে? আল্লাহ এবং তার রসুলের কাছে ফিরতে হবে। এবং এটার জন্য এখন আমরা কি করণীয় আমাদের? আলহামদুলিল্লাহ একটা সময় ওলামা একরাম অনেক সংগ্রাম করছেন এটার জন্য। হ্যাঁ, আঠারোশো সাল পুরাটাই ওলামা একরাম সংগ্রাম করছেন। সৈয়দ আহমদ শাহিদ রহমতুল্লাহ আলাই, তার আগে মীর নিসার আলী তিতুমির, হ্যাঁ, তারপরে যে আমাদের ফরাইজি আন্দোলনে হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাই সংগ্রাম করছেন, আরও বিভিন্ন সময় ওলামা একরাম সশস্ত্র সংগ্রাম করছেন এটার জন্য। একটা পর্যায়ে যখন আঠারোশো সাতান্ন সালের পরে তারা দেখলেন যে না, আমাদের তো হাজার হাজার আলেমকে কলকাতার বাহাদুর শাহ পার্কের দুই পাশে তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, হাজার হাজার আলেমকে, বলা হয় যে এগারো হাজার বা দশ হাজার ওলামা একরামকে। তখন ওরা দেখলেন যে না, আসলে তো আমরা শেষ হয়ে যাচ্ছি, আমরা যদি শেষ হয়ে যাই তাহলে এই সংগ্রাম সামনে কে আগায় নেবে? এই প্রতিষ্ঠা হলো দারুল উলুম দেওবন্দ, প্রতিষ্ঠা হলো ওলামায়ে দেওবন্দ। তখন তারা ইসলামকে আঁকড়ে ধরে, সমস্ত বাতিল শক্তির হাত থেকে ইসলামকে আঁকড়ে ধরে তারা একটা খাঁচা তৈরি করলেন যে এই যেন তারা আক্রমণ করতে না পারে, ইসলামকে যেন ধ্বংস করতে না পারে। ব্রিটিশরা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করলো, সেখানে একে একে ছাব্বিশ জন প্রিন্সিপাল, কি খ্রিস্টান প্রিন্সিপাল, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল খ্রিস্টান। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, এখন আমাদের একুশ শতক, একটা সময় আলেমরা সংগ্রাম করছেন, করে বিভিন্ন মেহনতের মধ্য দিয়ে এই দিনকে টিকায় রাখছেন, এই দিনকে বিভিন্ন জায়গায় জায়গায় পৌঁছায় দিচ্ছেন। সেই জামালপুরে একটা জায়গায় গেলাম, একদম বর্ডারের কাছে একটা মাদ্রাসা, সেখানে একজন আলেমের কবর, জানা গেল ওনার বাড়ি বরিশাল। কোথেকে আসছে? বরিশাল থেকে জামালপুর গিয়ে সেখানে সারা জীবন শেষ করছেন উনি ওই মাদ্রাসার পিছনে, এবং ওনার কবরটা ওই মাদ্রাসার ওখানে কবরটা। হ্যাঁ, তাদের দায়িত্ব তারা আদায় করছেন। এখন একুশ শতক, একুশ শতকে চারপাশ থেকে উম্মতের বিজয়ের খবর আসতেছে, নাকি ভুল বললাম নাকি? চারপাশ থেকে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবার বিভিন্ন মুসলমানদেরকে বিভিন্ন জায়গায়, কোরআনের মধ্যে একটা আয়াত আছে না, তারা এমন লোক যে তাদের হাতে ক্ষমতা দিলে তারা সালাতকে কায়েম করবে। তা আল্লাহ রাব্বুল আলামিন আবার বিভিন্ন জায়গায় আমাদেরকে ভূখণ্ড দিচ্ছেন। হ্যাঁ, তো সেই জায়গায় এখন আমাদের দায়িত্ব বেড়ে গেছে না কমে গেছে? দায়িত্ব হ্যাঁ বেড়ে গেছে। এই জন্য যারা নবীন উলামা ওলামা ইকরাম আমার সামনে উপস্থিত আছেন, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, একটা আরজ আপনাদের জন্য। হযরত, একটা সময় আমাদের ওলামা মুরব্বীরা অনেক মেহনত করছেন, মেহনত করে দিনকে টিকায় রাখছেন, প্রচার করছেন, প্রসার করছেন। এখন আপনাদেরকে ওইখান থেকে শুরু করতে হবে আবার আবার আগে ওইখান থেকে সেই কাসিম নানুতুবি রহমতুল্লাহ, ওনা সেনাপতি কাসিম নানুতুবি রহমতুল্লাহ যেই স্পিরিটে যেই স্পিরিটটা তাদের ছিল, আমাদেরকে এখান থেকে শুরু করে আরও আগে বেড়ে যেতে হবে। এখন একুশ শতকে যে বিজয়ের তামান্না আমাদের মধ্যে, চারদিক থেকে আল্লাহ তাআলা বিজয় দিচ্ছেন, এখন আমাদের কাজটা আর একটু বেশি। কাজ কিন্তু কম না, কাজ কিন্তু সমান সমানও না, কাজ এখন অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি।
আর আমরা যারা যুব সমাজ আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা একটা হেফাজতের তেরো দুই হাজার তেরো সালের যে কুরবানি, এই কুরবানির মধ্য দিয়ে প্রত্যেকবার আল্লাহ তাআলা কুরবানি নেন আর এটার দ্বারা ইসলামের পক্ষে ফয়সালা করেন, ঠিক কি না? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি নিচ্ছেন এবং এই কুরবানির দ্বারা আল্লাহ তাআলা এমন এক ফয়সালা করছেন যে যুব সমাজ, এই ইয়াং জেনারেশন, আমরা কল্পনাও করতে পারতাম না এই বয়সে আমরা মসজিদে আসবো, এই বয়সে আমরা দাড়ি টুপি মাথা করে রেখে আমরা আমরা সমাজের মধ্যে চলাফেরা করবো। যারা মুরব্বী আছেন উপবিষ্ট, আপনারা কি আপনাদের বয়সে আপনারা দেখছেন যে এত যুবক কাঁচা দাড়িওয়ালা মানুষ? আমার বাবার কাছে আমি শুনছি যে পাকিস্তান পিরিয়ডে সেই সময় মসজিদে কাঁচা দাড়িওয়ালা মানুষ খুব কম দেখা যেত, এই কাঁচা দাড়িওয়ালা মানুষ খুব কম দেখা যেত। এত যে পর্দা করা নারী দেখতে পাচ্ছেন, অনেক কথা থাকতে পারে, কিন্তু এত মেয়ে যে শালীন পোশাকের মধ্যে ঢুকতেছে, এটা আগে ছিল না, এরকম ছিল না। এত বোরখাওয়ালা ছিল না, বোরখাওয়ালি ছিল না, এত দাড়ি টুপিওয়ালা যুবক ছিল না একটা সময়। এটা আমি মনে করি যে ওলামায়ে কেরামের দুই হাজার তেরো সালের যে কোরবানি, এই কোরবানির কারণে আল্লাহ তাআলা এটাকে দিচ্ছে, এই হেদায়েতের হেদায়েতকে আল্লাহ তাআলা আম করছেন। হ্যাঁ, এবং এই হেদায়েতের এই যে যুবকরা আসতেছে, এই যুবকদেরকে সঠিক পথে পরিচালনা করা, তাদেরকে দ্বীন ইসলামের বিজয়ের পথে তাদেরকে পরিচালনা করা, নেতৃত্ব দেওয়া, এই আরজ আমি ওলামায়ে কেরামের কাছে করতে চাই যে আপনারা আমাদেরকে নেতৃত্ব দিবেন বিজয়ের পথে। হ্যাঁ, কাজ কমও না, কাজ বেশি, কাজ সমান সমানও না। গত শতকে যে কাজ তার সমান সমান কাজ করলে হবে না, কাজ বেশি করতে হবে এবং উম্মতকে বিজয়ের পথে রাস্তায় আমাদেরকে হাঁটাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে লোক দিচ্ছেন, হ্যাঁ, সিপাহী তৈরি করে দিচ্ছেন, এখন সিপাহ সালারের অপেক্ষা, ঠিক কি না? আচ্ছা, আর যুবকদের যে উদ্যোগ কাজ, যে অবশ্যই অবশ্যই ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবো, কারণ ওনারা দিনের ওই মেজাজকে ধারণ করেন, ওই মেজাজকে। আর আমরা জেনারেল শিক্ষায় যারা, আমরা কোন মেজাজ ধারণ করি? আমরা ওই ব্রিটিশ মেজাজ ধারণ করি। ব্রিটিশরা যে যে পাঠ তৈরি করছে ওই পাঠে আমরা পড়াশোনা করছি আমরা সবাই। সুতরাং আমাদের এই গোলামির মনোভাব, ব্রিটিশ ব্রিটিশকে বড় মনে করার যে চিন্তা, ব্রিটিশকে গোলামির যে চিন্তা, এটা দূর হবে যদি আমরা কাদের সাথে চলি? এই যে বিপরীত চিন্তার মানুষ যারা, ওনাদের সাথে যদি আমরা চলাফেরা করি, এই হীনমন্যতা আমাদের মধ্যে থেকে দূর হবে এবং আল্লাহ এবং তার রসুল যে আমাদের জন্য যথেষ্ট, এই এই দৃঢ় বিশ্বাস, আমার ইয়াকিন আমাদের মধ্যে পয়দা হবে, আমরা বিজয়ের জন্য আগাইতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি, যারা আমরা জেনারেল শিক্ষিত কিছু আমরা ছেলে আছি, আমরা চেষ্টা করতেছি বিভিন্ন ক্যাম্পাসে সফর করে যুবকদেরকে আলেম ওলামা কেরামের সাথে কানেক্ট করে দেওয়া এবং তাদের সামনে একটা কর্মপদ্ধতি, যে একটা সময় তোমাদের মতো বয়সে আমি হেদায়েত পাই নাই, তোমরা হেদায়েত পাইছো, তোমাদের টার্গেট থাকবে পরের জেনারেশন যেন আরও আগে হেদায়েত পায়, ঠিক কি না? এজন্য খুব বিশেষ করে স্কুল কেন্দ্রিক আমরা মেহনত করার উপরে, স্কুল এবং কলেজ এই কেন্দ্রিক মেহনত করার জন্য আমরা বিশেষভাবে জোর দিচ্ছি। এবং বিভিন্ন মেডিকেল কলেজ ছেলেরা, তাদেরকে আমরা বলতেছি তোমরা বিভিন্ন স্কুলে স্কুলে স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন চালাও, হ্যাঁ, বাচ্চাদেরকে তোমরা স্বাস্থ্য শিক্ষা যেটা ওটা দাও। আর সুস্বাস্থ্যকর জীবন কোথায় গেলে পাবে ও?
ইসলামের বাইরে গেলে পাবে না ভিতরে আসলে পাবে? ইসলামের ভিতরে আসলে পাবা। মানে ঢুকবো স্বাস্থ্য দিয়ে, শেষ করবো কি দিয়ে? ইসলাম দিয়ে শেষ করবো। এইভাবে এইভাবে বিভিন্ন স্কুলে তোমরা ঢুকো, বিভিন্ন কলেজে তোমরা ঢুকো, কলেজের ছেলেদের যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান ইসলামের মধ্যে। হ্যাঁ, আজকে যে আজকে যে বেলাল্লাপনা এবং ফাহশা, এই যে আমরা সামনে আমাদের একত্রিশে একত্রিশে ডিসেম্বর সামনে থার্টি ফার্স্ট নাইট, এই বেলাল্লাপনা এবং ফাহেসা এটা কি ভালো, মানে এটা কি পজিটিভ না নেগেটিভ জিনিস? এটা কি মানুষ বুঝতেছে না? বোঝার পরও কেন করতেছে? এখানে ছেলেরা মদ খাবে, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? এখানে ছেলে মেয়ে একসাথে ফ্রি মিক্সিং মিশবে, এটা মেয়ের বাপরা বোঝে না যে আমার মেয়ে কোথায় যাচ্ছে? আজকে আমি আমার এখন বর্তমানে যে বইটার কাজ করতেছি, এটা এই একুশে বইমেলাতে ইনশাল্লাহ আপনারা পাবেন বাজারে। বইটার নাম হচ্ছে অবেলা। অবেলা মানে হচ্ছে বয়স সন্ধিকালীন সময়, যে সময়টা সে একটা একটা এলোমেলো অবস্থার মধ্যে পড়ে যায়, না বাপের কাছে শেয়ার করতে পারে, না বন্ধু বান্ধবের কাছে শেয়ার করলে বন্ধু বান্ধব উল্টাপাল্টা খারাপ জিনিস শেখায়, খারাপ জিনিস দেখায়, ও যাবে কই, ও সঠিক জিনিসটা জানবে কোত্থেকে? সুতরাং এটাকে আমি বলছি যে অবেলা, এই বয়স সন্ধিকালটা এবং এই সময়ের যে সমস্যাগুলো, হারাম প্রেমে জড়ায় পড়া, তারপর হচ্ছে এই যে মাদকাসক্তি, পর্নোগ্রাফি আসক্তি, ভিডিওর এই যে রিলসের আসক্তি, দেরিতে ঘুমানো, হ্যাঁ ধূমপান, এই সময় তো এই ছেলেগুলো এই অস্থির সময়ের মধ্যেই তো এগুলোর মধ্যে জড়ায় পড়ে, ঠিক কিনা? হ্যাঁ, তো এই সময় তাদের একটা গাইডলাইন দেওয়ার জন্য এইখানে আমি দেখাইছি যে মানে প্রায় পনেরো বিশটা পেপারের নিউজ যেখানে মেয়ে ধর্ষিত হয়েছে গিয়ে কোনো কোনো ফ্রেন্ডের বার্থডেতে গেছে, থার্টি ফার্স্ট নাইট পালন করতে গেছে, অন্য কোথাও গিয়ে এই মেয়েটা কী হয়েছে, বন্ধুদের কাছ থেকে ধর্ষণের শিকার হয়েছে। তো এগুলো বাপরা পেপারে পড়ে না? এদেরকে জাগাইতে হবে। এই উম্মত ঘুমাচ্ছে এখন পর্যন্ত। আলহামদুলিল্লাহ আমরা তো এখানে যারা আসছেন সবাই ইসলাম বুঝি, আমরা ইসলামকে জানি বুঝি। আর বাইরে আরও নব্বই ভাগ মানুষ রয়ে গেছে যারা ইসলামকে বুঝতেছে না। এদের কাছে গিয়ে ইসলাম যে সমাধান, তোমার যে সমস্যা, এই সমস্যার সমাধান যে ইসলামের মধ্যে, এই বিষয়টা আমাদের বোঝাইতে হবে প্রত্যেকের কাছে গিয়ে। শরিয়ার চাহিদা তৈরি করতে হবে। আজকে মানুষ মনে করতেছে যে আমি পনেরো বছর হাসিনা আমাদেরকে কষ্ট দিছে, এখন আমি ভোটের অধিকার পাইলেই মনে হয় আমার, আমি মনে হয় জান্নাতে জান্নাতি হয়ে গেলাম, জান্নাতে চলে গেলাম। তাই কি হবে নাকি? তাই হবে না তো। এ গিয়ে বি আসছে, সে একই, দেখেন সে একই চাঁদাবাজি, একই খারাপ অবস্থা, এই টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজি করতেছে, একই অবস্থা, সাই যে তাই যা তাই। সুতরাং এটার দ্বারা ওই মানুষের এখন কামনা হলো ভোট। আমাদেরকে এটাকে কি করতে হবে? ওই মানুষের কামনা শরিয়া, সে বুঝবে যে না, শরিয়া প্রতিষ্ঠা হলেই আমার সমাধান, এছাড়া সমাধান নাই। আজকে আমার ঘরে যুবতী মেয়ে আছে, এটা একটা বাবার টেনশন না? এই টেনশন দূর হবে কিভাবে? শরিয়া থাকলে তোমার টেনশন দূর হবে, অন্য কোনোভাবে এই টেনশন দূর হবে না। প্রত্যেকটা মেয়ের বাবা টেনশনের মধ্যে আছে, ছেলের বাবা টেনশনের মধ্যে আছে যে আমার এই ছেলেটার কি হবে, এর মোবাইল ফোনের মধ্যে ফেতনা, স্কুলে ফেতনা, স্কুলে শেখায় সম্পর্ক জড়ায় পড়ার জন্য স্কুলে শেখায়, স্কুলের পাঠ্য পাঠ্যপুস্তকের মধ্যে শেখায়, শেখাইছে না? আমরা তো দেখছি বিগত সময়, আবার এখন তাই একই অবস্থা। তাহলে এই যে দেখেন মানুষ, প্রত্যেকটা মানুষ পেরেশানির মধ্যে, এই পেরেশানি দূর হবে একমাত্র যখন এই বাংলাদেশে আল্লাহ এবং তার রাসূল যে দিন দুনিয়াতে পাঠাইছেন ওই দিন যখন প্রতিষ্ঠা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, দিনকে তার আসল মেজাজে বোঝা এবং এটাকে আমরা এই জন্য কাজ করতে থাকা, ঠিক আছে না? এই জন্য যুব সমাজের এখন একমাত্র কাজ, আমরা তোমার ওই বন্ধু যে সিগারেট খায়, যে হাফ প্যান্ট পরে ঘোরে, যে প্রেম করে, ওই ছেলেটাকে বোঝানো, ভাই তুমি যে জীবনের দিকে যাচ্ছ তুমি ধ্বংস হয়ে যাবা, তুমি দুনিয়াতেও ধ্বংস হয়ে যাবা, তুমি আখিরাতেও ধ্বংস হয়ে যাবা, তোমার পড়াশোনা ধ্বংস হবে, তোমার পরিবার ধ্বংস হবে, পারিবারিক শান্তি ধ্বংস হবে, তোমার মন মানসিকতা ধ্বংস হবে, তুমি মাদকাসক্ত হয়ে পড়বা এবং তুমি আস্তে আত্মহত্যার দিকে চলে যাবা। তোমার দুনিয়াও শেষ, তোমার আখিরাতও শেষ। আর তুমি যদি এটা থেকে ফিরে যাও, এটা থেকে যদি বেঁচে থাকো, তুমি যদি ইসলামের পথে আসো, আমাদের সাথে আসো, আমরা অমুক আলেমের মজলিসে বসি, তুমি আসো আমাদের সাথে রেগুলার, আমরা পাঠচক্রে বসি, তুমি আসো আমাদের সাথে প্রতিদিন, আমরা বিভিন্ন কাজ করতেছি, আমরা পোস্টারিং করতেছি, আমরা লিফলেটিং করতেছি, আমরা এই সমস্ত কাজগুলো আমাদের সাথে করো, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো, এরপর দেখো দুনিয়াও তোমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। ইবনু তাইমিয়া রহমতুল্লাহ একটা কথা আছে না যে এই দুনিয়ার বুকেও একটা জান্নাত আছে, এই জান্নাতের খোঁজ যে পাবে সে আখিরাতেও জান্নাত পাবে, আর এই জান্নাত যে খোঁজ যে দুনিয়াতে পাইল না, আখিরাতেও সে মাহরুম হয়ে যাবে। আর সেই সেই শান্তি কিসের মধ্যে? আল্লাহ এবং তার রাসূলের হুকুমকে মানার মধ্যে, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই জন্য যুবকদের প্রতি আমার আরজ যে আমরা আপনারা ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের সাথে আপনারা সোহবতে থাকবেন। এবং দ্বিতীয়ত একটা জিনিস হচ্ছে, আমরা একটা মেহনতের কথা বলতে চাই, সেই মেহনতটা কীরকম? এখানে আমরা আলহামদুলিল্লাহ দাওয়াতে তবলিগের কাজ চলতেছে, আলহামদুলিল্লাহ খানকাহগুলোতে তাজকিয়ার কাজ চলতেছে। এই কাজগুলোর সাথে সাথে আমরা আর যে কাজগুলো করতে চাই সেটার মধ্যে একটা হচ্ছে আমরা যুবকদেরকে বলতেছি যে আমরা একটা পাঠাগার স্থাপন করব। সেই পাঠাগারকে কেন্দ্র করে আমরা যুবকরা পাঠচক্র করব। কি করব? পাঠচক্র। আমরা দেখা যাচ্ছে যে একটা বই একজনকে দিয়ে দিলাম, ও পরের সপ্তাহে ওই বইটা পড়ে এসে আমাদেরকে বইয়ের উপরে দশ মিনিট আলোচনা করবে। এটার দ্বারা আমরা যে পঞ্চাশ জন বসছি, আমরা কি না পড়েও বইটা সম্পর্কে আমরা কি করলাম, জেনে গেলাম, ঠিক না? এরকমভাবে আস্তে সহজ বই দিয়ে শুরু করবো আমরা। নতুন নতুন এই হাফ প্যান্ট পরা ছেলেদেরকে আমরা আমাদের মধ্যে জোড়াবো এবং এদেরকে চেষ্টা করবো এদেরকে আস্তে আস্তে। দুই নম্বর হচ্ছে আমরা প্রতি সপ্তাহে একটা ওলামায়ে কেরামের সাথে একটা হালাকায় বসবো। এমন না যে এটার জন্য আমাদেরকে খুব বয়স্ক ওলামায়ে কেরাম লাগবে তা না, এটার জন্য আমরা যদি সমবয়সী কোনো মাদ্রাসা ফারেক কোনো তরুণ পাই, উনিও আমাদেরকে এটা হেল্প করতে পারবেন। এখানে আমরা মূলত ইসলাহি কথা যেগুলো আছে, নফসের নিয়ন্ত্রণ, কুদৃষ্টি থেকে হেফাজত, এই যে মাদকাসক্তি, পর্নোগ্রাফি, এগুলো থেকে এই এই কেন্দ্রিক আলোচনাগুলো আমরা এখান থেকে নিব ইনশাল্লাহ। হ্যাঁ, রোজানা আমরা তালিমে বসবো, এটা আমাদের মহল্লায় তবলিগের তালিম আছে, সেটাকে আমরা ব্যবহার ইস্তেমাল করতে পারি, ব্যবহার করতে পারি। প্রতি মাসে তিন দিনের জামাতে আমরা চেষ্টা করলাম যাওয়ার, ঠিক না? এলাকার ছেলেপেলে মিলে গোছায় আমরা একটা একসাথে যাওয়ার চেষ্টা করলাম, আমার সাথে একজন আলেম যেন থাকেন, ওনার কাছ থেকে যেন শিখতে পারি, এভাবে করে আমরা করবো ইনশাল্লাহ। প্রতি মাসে আমরা একটা একটা প্রোগ্রাম রাখবো। সেই প্রোগ্রামটা কেমন হবে? স্কুল কেন্দ্রিক, কলেজ কেন্দ্রিক কোনো একটা প্রোগ্রাম আমরা রাখতে পারি। হ্যাঁ, কোনো একটা কুইজ, সিরাত কুইজ কম্পিটিশন হতে পারে, কোনো একটা কি বলা যায় এমনকি একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট হতে পারে, যেটা শেষ দিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একজন বড় আলেম আসলেন, দুই ঘন্টা কথা, এক ঘন্টা কথা বললেন, কথা বলার পর প্রাইজগুলো দিয়ে চলে গেলেন। এলাকার মধ্যে একটা সাড়া পড়ে গেল, সব মানুষ দিনের কথা শুনলো। এটা এটা হতে পারে, ঠিক আছে না? একটা একটা শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট হতে পারে, এ ধরনের কাজ হতে পারে। হ্যাঁ, এগুলো এগুলো আমরা আমাদের এই এই যে সংগঠনটা আমরা তৈরি করলাম, এই সংগঠনের আন্ডারে আমরা কাজগুলো করব। জায়েজ যত ধরনের কাজ আছে সমাজে, জায়েজ কাজ, এগুলোর মধ্যে আমরা করবো ইনশাআল্লাহ। আর সেই সাথে স্কুল কেন্দ্রিক যে কাজগুলো বললাম, একটা স্কুলে আপনারা ঢুকবেন যে বাচ্চাদের পড়াশোনা কীভাবে ভালো করা যায়, হ্যাঁ, সেখানে আমরা বাচ্চাদের কী কী সমস্যাগুলো আলোচনা করলাম, পড়াশোনা কীভাবে ভালো, আপনাদের এখানে বুয়েটের ছেলেরা আছে, মেডিকেলের ছেলেরা আছে, ওদেরকে কাজে লাগাই ফেলবেন। তারা বাচ্চাদের স্কুলে গিয়ে বড় বড় ক্লাসগুলোকে নিয়ে তারা বসবে, পড়াশোনা ভালো কীভাবে করা যায়, এই যে আগে ঘুমাও, ফজরে ওঠো, পড়াশোনা ভালো হবে। ইসলামের মধ্যে আসো, শেষ কথা কি, ইসলামের মধ্যে আসো, পড়াশোনা ভালো হবে, ঠিক কি না? হ্যাঁ, এভাবে আমরা স্কুল কেন্দ্রিক আমরা কিছু কাজ করব, কলেজগুলো কেন্দ্রিক আমরা কাজ করব কিছু, এই আমাদের এই এই সংগঠনের আন্ডারে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এভাবে আমরা করব। আর সেই সাথে আমরা চেষ্টা করব যে এই যে যে দিবসগুলো, নষ্টামির যে দিবসগুলো, চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এই যে থার্টি ফার্স্ট নাইট, এইগুলোকে সামনে রেখে আমরা এলাকার মধ্যে একটা বিভিন্ন মসজিদের খতিব সাহেবদের সাথে দেখা করা, তাদেরকে রিসোর্স দেওয়া, মানে তারা যে সমস্যাটা তাদেরকে বোঝানো, পড়ার জন্য কিছু জিনিস তাদেরকে দেওয়া, লিফলেট দেওয়া, হ্যাঁ, এলাকার মধ্যে কিছু পোস্টারিং করা, এভাবে বিভিন্ন দেখা যাচ্ছে যে চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে আমরা বিভিন্ন বিল্ডিংয়ে যারা মেয়ের বাপ আছে তাদের সাথে দেখা করলাম। বোঝা গেল না যে আপনার মেয়েকে সামলান, আপনার মেয়েকে যদি ধ্বংস না দেখতে চান সামলান। এলাকার মধ্যে যে ছেলেগুলো থার্টি ফার্স্ট করে, যেই বখাটে ছেলেগুলো, ওদের সাথে আমরা বিশেষভাবে বসলাম, ওদেরকে একটু খাওয়াইলাম। এভাবে করে আমরা চেষ্টা করবো সমাজের মধ্যে থেকে যে বাতিল, এটাকে আস্তে আস্তে হ্যাঁ দূর করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। করবো তো ভাই? হ্যাঁ, এভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের টিমের মধ্যে একজন আলেম যেন অবশ্যই থাকেন, হ্যাঁ, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। ওলামা কেরামের নেতৃত্বে আমরা এই কাজটা আগায় নিব। এভাবে যদি আমরা ইনশাল্লাহ আমরা যে মোটামুটি এটা এটা হলো একটা একটা দাওয়াত। আরেকটা দাওয়াত হচ্ছে সমাজের মধ্যে আপনাদের এই এলাকার মধ্যে, মহল্লার মধ্যে যাকাত পাওয়ার হকদার কারা কারা আছে, হ্যাঁ, সেই সমস্ত মানুষগুলোকে সাহায্য, তাদের সাহায্য করা। গরিব ছাত্র কারা পড়াশোনা করতে পারতেছে না, এটাও ম্যানেজ করা আমাদের এই সংগঠনের কাজ। হ্যাঁ, এদের সাথে আমরা কি করবো, মালওয়ালাদের কাছ থেকে টাকা নিয়ে এই ছেলেগুলোর কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আরেকটা হচ্ছে সামাজিক দাওয়াত। সামাজিক দাওয়াতটা কি, যে আমাদের এই এলাকার মধ্যে যত কাজ